আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের বাংলার কিন্তু একটা সিলেবাস নম্বর বিভাজন সহ সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আর তোমাদের কিন্তু প্রথম পরীক্ষাটা এবারে হবে তিরিশ নম্বরে এবং তোমরা সময় পাবে এক ঘন্টা। এটা কিন্তু একদমই নতুন প্যাটার্ন অনুসারে তোমাদের সাথে আজকের ক্লাসটা শেয়ার করব। আর তোমরা যদি ক্লাসটা শেষ অবধি দেখো তাহলে কিন্তু এই নমুনা প্রশ্নপত্র বা এই সাজেশন প্রশ্নপত্রের পিডিএফটা তোমরা কিভাবে পাবে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তো তো চলো দেখে নাও তোমরা তোমাদের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসে সাহিত্য মেলা থেকে রয়েছে ছন্দে শুধু কান রাখো, পাগলা গণেশ, বঙ্গভূমির প্রতি, মাতৃভাষা, একুশের কবিতা, আত্মকথা, আঁকা লেখা, খোকনের প্রথম ছবি, কুতুব মিনারের কথা। আশা করছি সিলেবাস তোমরা জানো, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। মাকু থাকবে প্রথম আর দ্বিতীয় অধ্যায়, আর ভাষা চর্চা থেকে থাকছে বাংলা ভাষার শব্দ। নাম্বার বিভাজনটা দেখে নাও। তোমাদের এমসিকিউ কিন্তু গদ্য আর কবিতা থেকে দুটো করে থাকবে, ব্যাকরণ থেকে থাকছে চারটে, সহায়ক পাঠ থেকে থাকছে না। আর হচ্ছে ভিএসএ অর্থাৎ ওয়ান লাইনার যে প্রশ্ন উত্তর সেগুলোও কিন্তু পদ্য কবিতা থেকে দুটো দুটো করে চারটে থাকছে, ব্যাকরণ থেকে থাকবে ছটা, আর সহায়ক পাঠ থেকে থাকবে চারটে। আর দুই নম্বরের দুটো দুটো করে প্রশ্ন থাকবে পদ্য থেকে আর কবিতা থেকে। তাহলে এভাবেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তিরিশ নম্বর কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এবারে দেখে নাও তোমাদের ফার্স্ট কী রয়েছে। ফার্স্ট রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো চারটি। তো প্রথম প্রশ্ন, খোকন একদিন সত্যি সত্যি এঁকে ফেললো পাইন, ইউক্যালিপটাস নাকি ক্যাকটাস গাছকে? অ্যান্সার হবে ইউক্যালিপটাস। নেক্সট, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলে মিনারেট, কুতুব মিনার, শহীদ মিনার। অ্যান্সার হচ্ছে মিনারেট। নেক্সট রয়েছে পাখি সব করে রব পংক্তিটি যে কবিতার অংশ? সহজ পাঠ, বর্ণ পরিচয়, শিশু শিক্ষা। অ্যান্সার হবে শিশু শিক্ষা। তারপরেরটা, কবিকে নীল রংটি ধার দিতে চায় আকাশ, মাছরাঙা নাকি সমুদ্র? উত্তর হবে মাছরাঙা। পাগলা গণেশ গল্পে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল তিন হাজার চারশো উনচল্লিশ, তিন হাজার আটশো উনপঞ্চাশ, তিন হাজার ছশো পঁচাশি সালে। উত্তর হবে অপশন ওয়ানে যেটা রয়েছে সেটা। একুশের কবিতায় একুশে বলতে বোঝায় একুশে জানুয়ারি, একুশে ফেব্রুয়ারি অথবা একুশে, উত্তরটা হয়ে যাবে একুশে ফেব্রুয়ারি। তারপরে রয়েছে শিল্পী তার ছোটবেলায় তুলি বানাতে যা ব্যবহার করতেন হরিণের লোম, বেজির পিঠের লোম নাকি ছাগলের ছাগলের ঘাড়ের লোম? উত্তর হচ্ছে ছাগলের ঘাড়ের লোম। তারপরে হচ্ছে কোকোনট শব্দের অর্থ হলো লাল পদ্ম, নীল পদ্ম, সাদা পদ্ম। সবাই উত্তরটা লিখে ফেলো কমেন্টে, উত্তরটা কিন্তু হয়ে যাচ্ছে লাল পদ্ম। তারপরে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলোর দু এক কথায় উত্তর দাও। এখানেও যে কোনো চারটি। তোমরা যদি একটু খেয়াল করো তোমরা দেখবে আগের প্রশ্ন কিন্তু আমি এক্সট্রা অনেকগুলো প্রশ্ন দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট ছিল। আর এবারে দেখো নেক্সট রয়েছে আবার চারটে প্রশ্ন তোমাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন, পাগলা গণেশের স্ত্রী কোথায় কাজ করেন? পাগলা গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া গবেষণা কেন্দ্রে কাজ করতেন। তারপরেরটা হচ্ছে বঙ্গভূমির প্রতি কবিতায় কোন কোন ঋতুর কথা উল্লেখ রয়েছে? বঙ্গভূমির প্রতি কবিতায় বসন্ত ও শরৎ ঋতুর কথা উল্লেখ রয়েছে। ছেলেবেলায় রামকিঙ্কর কিভাবে তুলির কাজ চালাতেন? ছেলেবেলায় রামকিঙ্কর প্রতিমা প্রতিমাকারক মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের লোম কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তুলির কাজ চালাতেন।
My native land good night উদ্ধৃতিটি কার রচনা থেকে নেওয়া হয়েছে? My native land good night উদ্ধৃতিটি বায়রনের রচনা থেকে নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে মিনার কি? আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। কালবৈশাখীর ঝড় উঠল আকাশে, তাতে কি কি কাঁপলো? কালবৈশাখীর ঝড়ে মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন ও মন কাঁপলো। তারপরে রয়েছে চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মনে মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদির এই অনুভূতিগুলো মানুষের মন থেকে হারিয়ে গেছে। ছন্দ শোনা যায় না কো, কখন ছন্দ শোনা যায় না? নিজেদের মাঝে দ্বন্দ্ব ভুলে মন দিয়ে না শুনলে ছন্দ শোনা যায় না। এরপরে শুরু হবে তিন দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লাগে, ক্লাসটা হেল্পফুল মনে হয়, তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো তারা কিন্তু এরকম ভালো ভালো ক্লাস দেখতে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এবারে দেখো তিন দাগে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো চারটি। এখানে কিন্তু প্রশ্নমান রয়েছে দুই করে। প্রথম প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে কবির এমন মনে হয়েছে কেন? কবির সবসময় কবি সবসময় ছবি আঁকেন না, তিনি সেদিন নিজের খুশখেয়ালে দুপুরবেলায় ছবি আঁকছেন এবং কবিকে পেয়ে রং তুলিরা খেয়াল খুশি মতো রং করতে পারছে, তাই তারা বেজায় খুশি বলে কবির মনে হয়েছে। তোমার নিজের আঁকা ছবি কই, এ কথা কে কাকে বলেছিলেন? খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর ছিলেন, তিনি এই কথাগুলো খোকনকে বলেছিলেন। সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? যে মানুষকে লোকে না ভুলে গিয়ে মনের মাঝে সর্বদা তাকে সেবা করে, স্মরণ করে, সেই মানুষই নরকুলে ধন্য হন। একুশে ফেব্রুয়ারি আমাদের কোন কথা স্মরণ করিয়ে দেয়? একুশে ফেব্রুয়ারি প্রতি বছর ফিরে এসে মাতৃভাষার প্রতি আমাদের কর্তব্য ও দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। চিনবে তারা ভুবনটাকে। কিভাবে ভুবনকে চেনা সম্ভব হবে? যারা কান পেতে এবং মন দিয়ে প্রকৃতির সব ছন্দ শুনবে তারা ভুবনটাকে চিনতে পারবে, তারা ভুবনটাকে ছন্দ আর সুরের সংকেতে চিনবে। নেক্সট হচ্ছে গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছেন? তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? গণেশের তিন ছেলে ও এক মেয়ে আছে, তাদের মুখশ্রী তিনি একেবারে ভুলে গেছেন। গণেশের ছেলে মেয়েরা গণেশের কাছে গত একশো বছর আসেনি, এই দীর্ঘ বিচ্ছেদের ফলেই তাদের মুখশ্রী গণেশ ভুলে গেছেন। কবি তারার মালা বলতে কি বুঝিয়েছেন? অন্ধকার নেমে আসার পর জোনাকির দল উড়ে উড়ে যে আলোর ঝাঁক তৈরি করছে তাকেই কবি তারার মালা বলেছেন এবং কবির মনে হয়েছে তা যেন মাটির খুব কাছে নেমে আসছে। এরপরে রয়েছে একমাত্র তিনি চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে। তিনি কে? কুতুবের প্রথম তলাতে কি আছে? যে তিনি হলেন আলাউদ্দিন খলজি। কুতুবের প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা।
এরপরে শুরু হচ্ছে চার দাগ, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর। প্রথম প্রশ্নে যাওয়ার আগে তোমাদের এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফ এর পাসওয়ার্ডটা বলে দিই। পিডিএফ এর পাসওয়ার্ড কিন্তু হবে টোয়েন্টি টু, অর্থাৎ টু টু। এই পাসওয়ার্ডটা দিলে কিন্তু তোমরা এই প্রশ্ন উত্তরের পিডিএফটা ওপেন করতে পারবে। তো এবারে দেখে নেওয়া যাক প্রথম কি রয়েছে। মাকু গল্পে কালিয়ার জঙ্গলে কে গরু খুঁজতে গিয়েছিল? আমার মামাতো পিসে মশাই কালিয়ার বনে গরু খুঁজতে গিয়েছিলেন। মাকু কি দিয়ে তৈরি? তার শরীরের কোথায় চাবির ব্যবস্থা ছিল? মাকু ঘড়ির কল দিয়ে তৈরি, তার শরীরের পিঠের মধ্যিখানে বসানো চাবির ব্যবস্থা ছিল। নেক্সট, কালিয়ার বন কোথায়? যে সোনাটিয়ার বাড়ি থেকে বেরিয়ে গলি, গলির পরে বড় রাস্তা, তারপর গির্জা, গির্জার পরে গোরস্থান, গোরস্থানের পরে আছে শুনশুনির মাঠ, মাঠের পরেই দূর থেকে দেখা যায় ঘন নীল কালিয়ার বন। মাকু কি কি করতে পারে? ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। মাকু কথা বলে, গান গায়, নাচে, অঙ্ক কষে, হাতুড়ি পেটায়, দড়ির জট খোলে, পেরেক ঠোকে, ইস্ত্রি চালায়, রান্না করে, কাপড় কাচে, সেলাই কল চালাতে পারে। নেক্সট হচ্ছে সার্কাসের সঙের পোশাকের রং কী ছিল? সার্কাসের সঙের পোশাকের রং ছিল আধখানা লাল, আধখানা নীল। তারপরে রয়েছে ধেত, বাপি বলেছে ও আমবাত। বাপি আমবাত বলতে কি বোঝাতে চেয়েছেন? আমবাত বলতে বাপি এক ধরনের চর্মরোগকে বুঝিয়েছেন। নেক্সট, সোনাটিয়া কোন জঙ্গলে গিয়েছিল? সোনাটিয়া কালিয়ার জঙ্গলে গিয়েছিল। সোনা ও টিয়ার বয়স কত? সোনার বয়স ছয় আর টিয়ার বয়স পাঁচ বছর। এরপরে রয়েছে পাঁচ দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেখানে রয়েছে চার নম্বর চারটে প্রশ্নের। চিংড়ি হলো একটি খাঁটি দেশি শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ। উত্তরটা হবে খাঁটি দেশি শব্দ। চা, চিনি, লুচি এই শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে? বার্মি, ফরাসি নাকি চীনা? উত্তর হবে চীনা। তারপরে বন শব্দটি হলো তৎসম, অর্ধ তৎসম নাকি ভগ্ন তৎসম শব্দ? অ্যান্সার হয়ে যাবে তৎসম শব্দ। প্রদত্ত কোনটি তদ্ভব শব্দ? কৃষ্ণ, কেষ্ট, কাজ। উত্তর হয়ে যাবে কাজ। এরপরে রয়েছে ছয় দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যেখানে তোমাদেরকে ছয়টা প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, যার জন্য থাকছে এক করে। প্রথম প্রশ্ন, তদ্ভব শব্দ কাকে বলে? উদাহরণ দাও। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এটার পাশে আমি স্টার মার্ক দিতে ভুলে গেছি, তো তোমরা এটা একটু কিন্তু লিখে নেবে, খাতায় নোট করে নেবে। যে সমস্ত সংস্কৃত শব্দ দীর্ঘ সময় ধরে ভাষাগত বিবর্তনের পথে প্রাকৃত, অপভ্রংশ ইত্যাদি স্তরগুলোর মধ্যে দিয়ে পরিবর্তিত হয়ে বাংলা ভাষার শব্দভাণ্ডারে স্থান পেয়েছে, সেগুলোকেই তদ্ভব শব্দ বলা হয়। উদাহরণ হচ্ছে ভক্ত থেকে ভত্ত এবং তার থেকে হয়েছে ভাত। নেক্সট, সংকর বা মিশ্র শব্দ কাকে বলে? উদাহরণ দাও। তৎসম, তদ্ভব, দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর যে শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদির যোগে যেসব নতুন শব্দ তৈরি হয়েছে তাদেরকেই বলা হয় সংকর শব্দ বা মিশ্র শব্দ। উদাহরণ হচ্ছে তদ্ভব এবং বিদেশি শব্দ থেকে হয়েছে হাট বাজার এবং শাকসবজি। নেক্সট, তৎসম শব্দ কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদেরকেই তৎসম শব্দ বলা হয়, যেমন মাতা, সন্তান, আকাশ, পর্বত ইত্যাদি। তারপরের প্রশ্ন হচ্ছে উদাহরণ সহ তৎসম ও তদ্ভব শব্দের পার্থক্য লেখো।
যে শব্দ যে সংস্কৃত শব্দ অপরিবর্তিত হয়ে বাংলা ভাষায় মিশেছে তাকে তৎসম শব্দ বলে, যেমন মাতা, বন্ধু। অপরপক্ষে যে সংস্কৃত শব্দ পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় মিশেছে তাকে তদ্ভব শব্দ বলে, যেমন ভক্ত থেকে ভত্ত এবং তার থেকে হয়েছে ভাত। এরপরে রয়েছে বাংলা ভাষায় বহু ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দ এবং তাদের উৎস উল্লেখ করো। তোমাদের কিন্তু পরীক্ষার সময় উৎস ছাড়া শুধুই নর্মাল এটাও আসতে পারে যে বাংলা ভাষায় ব্যবহৃত পাঁচটি বিদেশি শব্দের বা কয়েকটি বিদেশি শব্দের উদাহরণ দাও। উত্তর দেখো, আরবি শব্দ হচ্ছে হাওয়া, ফার্সি থেকে এসেছে কোমর, ইংরেজি থেকে স্কুল, পর্তুগিজ থেকে পিস্তল, তুর্কি থেকে হচ্ছে বাবা। এরপরে রয়েছে মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দাও। প্রতিটি শব্দের প্রথম অক্ষর নিয়ে গঠিত শব্দের নাম মুন্ডমাল শব্দ। উদাহরণ দেখো, ভেরি ইম্পর্টেন্ট পার্সন থেকে হয়েছে ভিআইপি, মাস্টার অফ আর্টস থেকে কিন্তু হয়েছে এম এ প্রভৃতি। তোমাদের আমি এখানে ছটা প্রশ্ন দিয়েছি, তবে আরও দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে যেগুলো দিয়ে দিয়েছি। তদ্ভব আর অর্ধ তৎসম তৎসম শব্দের পার্থক্য লেখো, আর খণ্ডিত শব্দ কাকে বলে উদাহরণ দাও। এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমরা কিন্তু এগুলোকেও অবশ্যই দেখে নিও। আর তোমাদের কাছে যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার না থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি ডেফিনেটলি কমেন্টে দিয়ে দিই। তাহলে এই উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা কিন্তু এখানেই শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। আর এই পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবে আমার ডিসক্রিপশন বক্সে, সেখানেই দেওয়া রয়েছে। তো সেখান থেকে তোমরা ওখানে জয়েন করে যেও। ক্লাসের পর কিন্তু আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.